আসসালামু আলাইকুম সবাইকে টেকনিক্যাল কাউসারের পক্ষ থেকে ধন্যবাদ। আজকে আমরা দেখব কম্প্রেসরের ধরন সম্পর্কে। HVAC সিস্টেমের বা এসিতে কয় ধরনের কম্প্রেসর ব্যবহৃত হয়। কম্প্রেসর বলতে আমরা বুঝি যা গ্যাসকে সংকুচিত করে এবং সাকশন লাইন থেকে গ্যাস নিয়ে সে এখানে ডিসচার্জ লাইন দিয়ে সে বের করবে। কম্প্রেসর হলো একটি হৃৎপিণ্ড, যা হৃৎপিণ্ড হিসেবে প্রকাশ করা হয়। পাঁচ ধরনের কম্প্রেসর মূলত ব্যবহৃত হয় একটা এইচভ্যাকে। ফার্স্ট অফ অল ইউজ করা হয় Reciprocating compressor. এটা হলো Reciprocating compressor. এই Reciprocating compressor মূলত ইউজ করা হয় HVAC সিস্টেমে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এটা মূলত পিস্টন আর সিলিন্ডারের মাধ্যমে এটা মূলত কাজ করে। এই যে সিলিন্ডার আপ ডাউন করে আর পিস্টন মানে সিলিন্ডার আপ ডাউনের মাধ্যমে এটা কাজ করে। সিলিন্ডার আর পিস্টন আপ ডাউনের মাধ্যমে এটা কাজ করে। এটা মূলত স্মল থেকে মিডিয়াম এসি ইউনিটে ব্যবহৃত হয়। আর 2 নম্বর হলো Scroll compressor. এটা খুব স্মুথ অপারেশন আর এফিসিয়েন্সি খুব ভালো। এটা মূলত এই যে এখানে যে দুইটা ইয়ে আছে, একটা হলো ফিক্সড, একটা হলো মুভিং। দুইটা পয়েন্ট আছে, একটা ফিক্সড একটা মুভিং। এখানে ফিক্সড পার্টটা অল টাইম ফিক্সড থাকে, আর মুভিং পার্টে সবসময় মনে করেন আপনার রেফ্রিজারেন্ট বা গ্যাসটা ইয়াতে হয়, আর মাঝখানে আসলে সে মনে করেন ডিসচার্জ হয়। এই কারণে এটাকে স্ক্রল টাইপ কম্প্রেসর বলা হয়। আর 3 নম্বর হলো Rotary compressor. Rotary compressor হলো কম্প্যাক্ট এফিসিয়েন্সি, এটা হলো এফিসিয়েন্সি অনেক ভালো। এটা মূলত এই যে এটার ভিতরে যে মুভিং পার্টস, এটা ঘোরার মাধ্যমে এখান থেকে ডিসচার্জ লাইন দিয়ে গ্যাসটা মনে করেন যে গ্যাসটা ডিসচার্জ হয়। এই দেখেন, এই যে ডিসচার্জ হচ্ছে। আর 4 নম্বর হলো Screw compressor. Screw compressor হলো এটা মূলত মনে করেন দুইটা স্প্রিংয়ের মাধ্যমে এটা রোটেশনের মাধ্যমে আপনি কম্প্রেস হয়, গ্যাসটা সংকুচিত করে এবং এটা স্মুথ অপারেশন আর কন্টিনিউয়াস অপারেশন হয়। এটা মূলত মিডিয়াম থেকে লার্জে ব্যবহৃত হয়, চিলারে ব্যবহৃত হয়। আর এটা হলো Centrifugal compressor 5 নাম্বার। এটা মূলত ইউজ করা হয়। এটা মূলত কাজ হলো আপনি সেন্ট্রিফিউগাল কম্প্রেসরে আপনি সেন্ট্রিফিউগাল ফোর্সের মাধ্যমে এটা মনে করেন গ্যাসটা সংকুচিত করা হয়। এই যে দেখেন, সর্বপ্রথম এখানে গ্যাসটা মনে করেন এখানে টারবাইনে যাবে, টারবাইনে যাওয়ার মাধ্যমে এটা মনে করেন কম্প্রেস করবে বা সংকুচিত করবে। এটা মূলত চিলারে বা বড় চিলারে ব্যবহৃত হয়। আপনি এই 5 ধরনের কম্প্রেসর মূলত আপনার HVAC বা এসিতে ব্যবহৃত হয়। Reciprocating compressor 1 নম্বর Reciprocating compressor, 2 নম্বর হলো Scroll compressor, 3 নম্বর Rotary compressor, 4 নম্বর Centrifugal compressor আর 5 নম্বর হলো Screw compressor. সো সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।